রাইতে এসো বন্ধু পাতিলে নেই ভাত এক বালিশে শুয়ে থাকবো বুক দিও না স্বর্গ থেকে আসে প্রেম স্বর্গে চলে যায় ভালোবেসে তোমায় আমি তোমা খেতে চাই কলা পাতা কিচি মিচি কলমে এসিস তুমি বন্ধু চলে গেলে আমি খাবো গাছের পিও লাতা পাতা মাছের পিও পানি আজকাল মেয়েরা চাই পয়সা আলা স্বামী কাঁচা মরি ঝাল টমেটু লাল আমার কাছে ভালো লাগে তোমার দুটি গাল চালে দলে চাল কোমোরা গাছে ধরে কধু মেয়েদের বুকের মাঝে ছেলেদের মধু তেতুল পাতা চিরল চিরল তেতুল লাগে টক তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ আকাশে নিচে পড়ে রক্ত আজকাল মেয়েদের মন বড় শক্ত উপরেতে তে নিচে পড়ে ছায়া ভালোবাসা ভেঙে গেলে থাকে পরে মায়া বাসের পাতা তু ছাই চিঠি দিলাম উত্তর চাই গোলাপ ফুল টক টোকা লাল তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল পানি নাই কেন ভাসে যার সাথে কথা নাই সে কেন হাসে ছড়তে গেলাম বাগের বাচ্চা হারিয়ে গেল বনে ও মানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে হাতে নাই আংটি মনে নাই শান্তি বারবার মনে পড়ে পিয়া তোমার নামটি কলা কলা গাছ ধরে না মেয়ের মতো মেয়ে থাকলে বালিশ লাগে না আলু খাইতে খাইতে পানি মেয়ে মানুষ এত আগে থেকে জানি আকাশের তারা বেগুনের ফুল মূর্খ মেয়েদের সাথে প্রেম করা জীবনের ভুল আম গাছে আম পাকে পাকে কষি ডা ছেলেদেরকে কষ্ট দেওয়া মেয়েদের সোয়া

Olá tadori tá